তোমারই শহরে থাকা উচিত না, গ্রামে চলে যাওয়া উচিত। শোনো, আমি জানি না, তুমি যেভাবে পারো ওকে বাসা থেকে বের করো। লাগলে দুই এক হাজার টাকা দিয়ে ও পুরুষ মানুষ বাইরে কোথাও থাকতে পারবে, তুমি ওকে বাইরে বের করে দাও।
হাত পাই বা মস্ত কি দিয়ে তুয়াইলে টুয়াইলেও তো কিছু দেখছি না। থাক গা, কিসি হাত দিবান আবার। ভাবি এমনি যেরাম করছে ভাইয়ের সঙ্গে। আল্লাহ রে, দেখলাম তো আসলি ভালোই আমার সঙ্গে হাসি খুশি আচরণ করলো, এখন আবার ওরম করছে কি করতে তা জানি। শরীরটাও খুব ক্লান্ত, যা গেঞ্জিতেই মুছে ফেলে শুয়ে ঘুম আসি, তারপর যা হয় হবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আম্মু, তোমার নাম কি?
আমার নাম শ্রাবণী,
ও আচ্ছা আচ্ছা, তোমার আব্বুর নাম?
আব্বুর নাম রিপন।
ও আচ্ছা, তোমার আব্বুর নাম রিপন। ও আচ্ছা, তুমি রিপনের মেয়ে?
জি, কিন্তু আপনার তো চিনলাম না।
ও তুমি তো আমার চিনবা না, আমি তোমার আব্বুর ভাইয়া হই।
ও কাকু আসেন আসেন
এই ধরো মনি, চলো যাই।
আসেন কাকু, ঘরে আসেন। ও ভাইয়া,
হ্যাঁ বলো।
কাকু এসে চেয়ার দাও।
আচ্ছা আসছি, দাঁড়াও।
আসেন কাকু আসেন।
ও আসছো মনে হয়।
ওয়ালাইকুম আসসালাম।
বসেন বসেন। প্রচুর গরম, তা পাখা আছে নাকি দেখে নিচ্ছি।
থাক, আমার কাছে দাও।
না সমস্যা নেই, সমস্যা নেই।
আচ্ছা বাবা, তুমি লেখাপড়া করছো তো?
জি বলেন। হ্যাঁ হ্যাঁ, লেখাপড়া করছি।
কিসে পড়ছো এখন?
এই ইন্টার সেকেন্ড ইয়ার।
ও সেকেন্ড ইয়ার। আচ্ছা, তোমার আব্বু কোথায়?
ওই সে তো মনে হয় মাঠে গিয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
মনি, শ্রাবণী,
জি ভাইয়া,
একটু আব্বুর ডেকে নিয়ে আসার জন্য।
আব্বুর ডেকে নিয়ে আসবো?
হ্যাঁ।
শ্রাবণী, মনি, শোনো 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 শোনো,
জি কাকু।
তোমার আব্বুর কাছে যে বলবা যে যে কাকু ঢাকায় থাকে না, ওই কাকু গেছে, ঠিক আছে?
জি আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, একটু তাড়াতাড়ি দাও। হ্যাঁ
আব্বু
আব্বু
তাড়াতাড়ি বাড়ি চলো, ঢাকায় কাকু এসে তোমার সাথে দেখা করছি।
কেন, বাড়ি কি? ঢাকাইতে কাকু এসে? ঢাকাইতে কাকু এসে তা বসতে দিওস তো?
ভাইয়া দিয়েছে বস্তি।
আচ্ছা ঠিক আছে চলো।
ভাই ভালো আছো তুমি?
সালাম। হ্যাঁ খুবই ভালো আছি। তো তোদের কি অবস্থা, ভালোই আছিস তো?
আছি আল্লাহর রহমতে। তুমি হুট করে এসো, কিছু জানাবা না?
আরে না বলি আর কি আসবো, হঠাৎ করে তোদের কথা খুব মনে পড়ছিল, তাই ভাবলাম যে একটু দেখা করে আসি।
ভাবিকে নিয়ে আসো নাকি ভাই?
আরে না না, আমি একাই আছি, তোর ভাবিকে আসার সময় কই?
তো জোটে না আসা তা আসবা তো ভাবির সাথে করে নিয়ে আসবা না? এমনই শুভ এদিকে এসো, কাকা এখন বসে এসেছে, গরমের মধ্যে একটু বাতাস দিতে হয় না?
আরে রিপন,
পাকা নিয়ে এসো, পাকা নিয়ে এসো।
এই রিপন অত ব্যস্ত হয়েছে তিনি?
আর তোমার মা কনে গিয়েছে?
রান্না করছে।
রান্না করছে? আচ্ছা দেখছি, তুমি কাকার বাতাস দাও। হ্যাঁ, আর একটা ডাব পাইরে খাওয়াবা কিন্তু। আমি গেলাম ভাই, তুমি বসো।
আরে অত, এ রিপন মনে বাতাস দাও, তুমি আমার কাছে দাও দিনি।
সমস্যা নেই।
আরে বাবা দেও দাও, তুমি যাও, যাও, তুমি পড়াশোনা করো যাও।
আচ্ছা ঠিক আছে, বসেন তাহলে এখানে।
আচ্ছা ঠিক আছে যাও।
আব্বা আসছে।
বলছি রাবণী রামু কি রান্না করছো
তুমি বাড়ি ছিলে না, কি রান্না করব? মাছ ছিল আর ডাল ছিল।
কদিনই? একটা মানুষ বাড়ি করে এসে সে কোন আইয়েছে ঢাকাইতে, তাহলে কি বাজারে যাবো আমি এখন?
তুমি তাড়াতাড়ি বাজারে যাও দিনি,
এখন তো এই অবেলায় যে গরুর গোশ মোষ পাওয়া যাবে না। আমি এক কাজ করি, একটা পোল্ট্রি মোল্ট্রি নিয়ে আসি নাকি?
তুমি তাড়াতাড়ি যাও দিন।
আচ্ছা ঠিক আছে, আমি গেলাম।
এই রিপন,
জি ভাই,
এ করে এত দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিস?
আমি একটু বাজারে যাচ্ছি ভাই।
এই শোন, এখন বাজারে টাজারে যাওয়ার দরকার নেই।
একটু বাজারে না গেলে হয়? তুমি একটু বসো, আমি বাজারে যাবো আর আসবো। তুমি কত দূর পথ আইছো, বাড়ি কি রান্না বাড়া করিয়াছ না করিয়াছে তার নেই ঠিক।
আরে পাগল, আমি যে চলে যাবো একটু পরে, বুঝলি?
কি কইলে? চল যাবো মানে? চল যাওয়ার কথা একবারও ভুল করেও কবে না। তুমি সেই কবে আইওছো, আসার সময় হয় না, এত দূরের পথ, কাজে কামে যেভাবে হোক আইসে পড়েছো, দুই চার দিন না থেকে যাতে দেবো না নে। সবচেয়ে ভালো হইতো যদি ভাবিকে সাথে করে নিয়ে আসতে। তার এত পথ আইওছো ঠিকই, ভাবিকে নিয়ে আসোনি। ভাবিকে নিয়ে আসলে কি সুন্দর হইতো না, দেখা সাক্ষাৎটা হয়ে যেত। ভাই তুমি বসো, আমি বাজারে যাবো আর চলে আসবো।
তুই পাগলামি করিস না রিপন।
না মানে তুমি থাকো। ও ভাই এখান কি করছো?
কি রে, এই একটু গাছ গাছালি দেখছিলাম।
গাছ গাছালি দেখলে হবে? এখন সে বেলা চলে গেছে না, রান্না করতে দেরি হয়ে গেছে, বাজার করে এসে আইসো দিন, আগে আইসো, তাড়াতাড়ি এসো দিন,
আরে অত আরে এত ব্যস্ত হইস না তুমি।
বেলা চলে গেছে না, এখন সে খাওয়ার বেলা চলে গেছে, তাড়াতাড়ি আইসো। ঠিক আছে, কাকুর ভাত দিতে হবে না ভাই? তুমি ওই দেখ, সে মেয়ে লোকটা নিয়ে আর পারিনি, তাহলে পাটির পরে একটা খেতা পাইতে দিবা না? এমনই একটা খেতা নিয়ে আয়।
আরে থাক, ও লাগবে না খেতা, তুই একদিন আয়।
খালি পাটির পর বসবে নাকি? পাটির পরে একটা খেতা পাইতে দিতে হয় না ভাই? ওর পর বসো না,
আরে পাগল, তুই অত পাগলামি করিস না তিনি, এর উপরে বসছি, সমস্যা নাই।
একটা খেতা পাইতে দিক দাঁড়াও।
খেতাটা তো লাগবে না, আমি এর উপরে বসছি।
ওই দা, ওই লোকটাও হইলো সেরাম, তুমি ওর পর বসে বললে কে? ময়লা রয়েছে না দুনিয়ার ময়লা,
থাক, এতে হবেন তো, তুই অত ব্যস্ত হইস না।
তুমিও সেরাম হইছ। মানে আয়, তোর কাকু ভাত নিয়ে আয়, আয়।
বেলা চলে গিয়েছে না, সকাল সকাল খাতি না দিলি হয়। ভাই বেলা হয়ে গেল এক গাদা, উল্টো পাটা করে বাজার টাজার করে রান্না বাড়া করতে করতে কি দেখি রান্না বাড়া করলো।
ও সমস্যা নেই, মানে তুমি বসো।
না কাকু, আমি খেয়ে আইছি।
আরে আবার
ভাই আর আর একটু শুনি
না না দিস না দিস না, এই পারবো না না খেতে।
ভাই, আমরা গ্রামের মানুষ, জিনিসপাতিও কম কম দিয়া রান্না বান্নাও খুব একটা ভালো হয় না। তোমরা শহরের মানুষ, তেলমেল মশলা টশলা বেশি করে দিয়ে রান্না বান্না করে ভাবিরা, তুমি কি তা খাতি বারবারে নাকি?
সুন্দর হয়েছে রান্না, খুব সুন্দর হয়েছে জীবন, খুবই সুন্দর হয়েছে।
ও ভাই আর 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 এক টুকরো গোস্ত দি।
না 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 আর দিস না দিস না দিস না। হ্যাঁ রিপন, রিপন ঘুমে গেলি নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই, সারাদিন ওই যে খুব হুটো পাটা করে বেড়াইছি তো, আইসে হাত মুখ ধুয়ে যাই শুইছি, চোখটা বুঝিস না কেন ঘুমিয়ে গেছি।
এই শোন, কিছু খাবি না?
না ভাই এখন আর কিছু খাবো না।
কে সারাদিন হটি হটি করে বেড়াইছিস?
হোক, আমি ওই ইডা ওডা খাইছি, পাউরুটি কলা মলা খাইছি, এখন আর খাবো না ভাই। আমার তো ঢাকা শহরে তুমি ছাড়া আর কেউ নেই, এই জন্যই তোমার এখানে আইছি। রাত তুপ থাকতে পারলি সকালবেলা চললাম।
আসলে রিপন, তোর ভাবির আচরণ তো তুই দেখলি, হ্যাঁ আসলে এখানে যদি তো এখানে রাখি তাহলে আমার সংসারই থাকে না। আচ্ছা শোন রিপন, তুই এক কাজ কর, কি বলবো আসলে আমার বলার কিছুই নেই বুঝলি। এই নে, আমি কয়টা তোর এখন টাকা দিচ্ছি, তুই এই টাকাটা নিয়ে অন্তত কম আজকে রাতটা কোনো এক হোটেলে থেকে কাল সকালবেলা যে কোনো একটা গাড়ি ধরে চলে যাস না।
ভাই ও ভাই।
রিপন।
হ্যাঁ, কি চিন্তা করছো?
না না না, ও কিছুই না।
না মনে হচ্ছে কি ভাবছো?
আসলে রিপন, আসলে আমি খুবই লজ্জিত বুঝলি। এইটুক সময় এসে তোর যে আদর আপ্যায়ন দেখলাম, তাতে এখন নিজেকে এত ছোট মনে হচ্ছে যে তোরা বলে বোঝাতে পারবো না। আসলে আমরা যারা ধনীরা আছি বুঝলি, আসলে আমাদের বিত্ত টাকা পয়সা সবই আছে, কিন্তু আমাদের ভিতরে যে মনুষ্যত্ব, সেই মনুষ্যত্ব বোধটা আমরা হারিয়ে ফেলাইছি একদম। যেটা তোর কাছে না আসলে হয়তো আমি বুঝতেই পারতাম না। এইটুকু সময়ের ভিতরে তুই আমার সাথে যে ব্যবহারটা করলে, তুই কোথায় রাখবি কি করবি সেটা নিয়ে তুই ব্যস্ত হয়ে থাকছিস সবসময়।
ভাই কি যে কও না, বাড়ির পরে একটা মানুষ আসলে একটু আদর আপ্যায়ন করা লাগে না, আদর আপ্যায়ন না করলে হয়?
আসলে সেইটাই তো হচ্ছে বড় লজ্জা বুঝলি। সেদিন তোর ভাবিস তোর তোদের সাথে যে আচরণটা করলো, আসলে ওই সময় আমার খুবই লজ্জা লাগছিল বুঝলি, কিন্তু কি করার, দেখ বড় লোকের মেয়ে, সে তো আমার কমান্ড মানে না।
ভাই ওই ওইসব কথা বাদ দাও, তুমি ওইসব কথা মনে করবে না, ওইসব কথা করার দরকার নেই, বাড়ির লোকজন কেউ জানে নাকি? ও মেয়ে মানুষের কাজ মেয়ে মানুষই করে, তুমি ওসব বাদ দাও। আমি কিন্তু বাড়ি এসে ওইসব কথা কইনি, কারণ ও মেয়ে মানুষের হিসেব কিন্তু মেয়ে মানুষের মতো, ওসব কথা বাদ দাও ভাই।
কাকু আবার আসবেন কিন্তু।
অবশ্যই অবশ্যই আসবো আম্মু, তুমি কিন্তু তোমার আব্বুর সাথে অবশ্যই অবশ্যই আমাদের ঘরে বেড়াতে যাবা, ঠিক আছে?
আচ্ছা।
ও ভাই হুইটো পাটা করে আসলে আর হুইটো পাটা করে চলে যাচ্ছ, অল্প সময় সময় দিলে কি রাম কি যত্ন আহ্বান করলাম, বাড়িতে জানো কোনো বদনাম টদনাম করো না ভাই।
হ্যাঁ রিপন। আরে তুই পাগল নাকি? তোর এখানে অল্প সময়ের ভিতর যে আদর আপ্যায়ন ভালোবাসা আমি পালাম, হ্যাঁ আমার মরার আগ পর্যন্ত মনে থাকবে। আর তুই অবশ্যই অবশ্যই মনির নিয়ে শুভ, তুমি অবশ্যই যাবা, ঠিক আছে? আর মনির আম্মুর সাথে করে আমাদের বাসায় বেড়াতে যাবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই, কিছু মনে টনে করো না, আবার আসবা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে মনি, তাহলে থাকো। হ্যাঁ আম্মু,
হুম।
আচ্ছা।
আচ্ছা চলে গেলাম। হ্যাঁ।